অসময়ে বন্যার কবলে পড়েছে জামালপুরের ইসলামপুর উপজেলার পাঁচটি ইউনিয়নের আমন ধান চাষিরা। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছেন বাদাম ও মরিচ চাষিরাও। তবে ক্ষতিগ্রস্ত কৃষকদের সহায়তার আশ্বাস দিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। জামালপুর থেকে ইয়ামিন মিয়ার প্রতিবেদনে থাকছে বিস্তারিত, জানাচ্ছেন ইমরান খান।
অতিবৃষ্টি আর উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ও সময়ের বন্যার কবলে পড়েছে জামালপুরের ইসলামপুর উপজেলার বেলগাছা, সাপধরি, নোয়ারপাড়া, চিনাডুলি ও কুলকান্দি ইউনিয়নের আমন ধান চাষিরা। উপজেলা কৃষি অফিস জানায়, ইতোমধ্যেই প্লাবিত হয়েছে একশো বিশ হেক্টর আমন ধান, নষ্ট হচ্ছে বাদাম ও মরিচ ক্ষেত। এতে দিশেহারা হয়ে পড়েছে এসব অঞ্চলের ক্ষতিগ্রস্ত কৃষকরা।
আমাদের অসময়ে বন্যা, ধান, মরিচ, বাদাম সব খায় গেছে গা।
এই অসময়ে বন্যার কারণে আমাদের ব্যাপক ক্ষতি হয়েছে।
এই অসময়ে বন্যা আমাদের বয়সে কখনো দেখি নাই যে এই এই সময় বন্যা হয়, কারণ ফসলের সময় গেলে তো আর ফসল করা সম্ভব না।
তবে ক্ষতিগ্রস্ত কৃষকদের সহায়তার আশ্বাস দিয়েছেন এই কর্মকর্তা।
কি পরিমাণ জমিতে ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে বা কি পরিমাণ জমিতে পানি প্রবেশ করেছে সেই অনুযায়ী আমরা জেলা পর্যায়ে তথ্য প্রেরণ করবো এবং জেলা পর্যায়ে থেকে যদি কৃষকদের অনুকূলে কোনো ধরনের অনুদান এবং সাহায্যের ব্যবস্থা করা হয় সেই জন্য আমরা জেলা পর্যায়ে অনুরোধ করব।
অকল্পনীয় বন্যায় ক্ষতির শঙ্কায় পড়েছে এ উপজেলার পাঁচটি ইউনিয়নের প্রায় হাজারো কৃষক। এ ক্ষতি পুষিয়ে নিতে প্রয়োজন সরকারি সহায়তা। তাই সঠিক তালিকার মাধ্যমে সরকারি সহায়তা করা হবে, এমনটাই প্রত্যাশা এই ক্ষতিগ্রস্ত কৃষকদের। Imran Khan, Ananda T V, national desk.